আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ওয়েদারটা দেখুন, একদম আকাশ পরিষ্কার, কোনো মেঘ নাই, বৃষ্টি নাই, অনেক রোদ, গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে। কয়েকদিন যাবতই গরম পড়ছে। তা গরম পড়লে কি হবে, সাথে বাতাস আছে তো, তাই গরমটা তেমন একটা বোঝা যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের যে বাজার নিয়ে আসছে, বাজার মানে একটা মুরগি আনছে। এটা হচ্ছে এই যে লেয়ার মুরগি বলে, কক মুরগি। তো মুরগিটাকে পরিষ্কার করে আনা হয়েছে। এখন আমি হালকা একটু বেছে নিব আর কি, যদি কিছু ময়লা থাকে এটা আর কি বেছে নিচ্ছি, বেছে নিয়ে এখন কেটে নিব। তো পুড়লে ভালো হতো, কিন্তু চুলায় তো গ্যাস নাই, পুড়তে পারবো না, একদমই গ্যাস নাই। এই যে দেখুন, একদমই গ্যাস নাই, পুড়াও তো যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন একদম গ্যাস নাই। এখন কিন্তু 12টা বাজে। তো যাই হোক বন্ধুরা, আর কি করা, তো এইভাবে আর কি যখন গ্যাস বাড়বে তখন রান্না করতে আসবো। তো বন্ধুরা, এই যে মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন বাজে 3:30, 3:45টার মতো বাজে, রান্না করতে আসলাম। এখন এই যে গ্যাস বাড়লো। তো মুরগিটা তো আমি অনেক আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। এখন আর কি রান্না করে নিব, সব রেডি করে নিছি। তো এই যেখানে তেলটা আগে দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন 2-3টা তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু হালকা একটু নেড়ে চেড়ে নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। তো আজকে কি রান্না করব আপনাদের বলে দেই দুপুরের রান্না। তো রান্না করব হচ্ছে এই তো লেয়ার মুরগি রান্না করব, আর হচ্ছে পোলাও রান্না করব। এই তো এই দুই পদের রান্না। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কি রান্না করি। প্রথমে যে মুরগির মাংসটা রান্না করে নিব, তারপর পোলাও রান্না করব। কারণ গ্যাস তো নাই, সেই জন্য দুই চুলায় রান্না করতে পারি না। দুই চুলা থাকলেও আর কি দুই চুলায় যে রান্না করব, তাড়াহুড়া তাড়াতাড়ি করে রান্না করে নিব, সেটা আর হয় না গ্যাসের কারণে। এই যে এক চুলায় রান্না করতে হয়। এই রান্না করতে করতে অনেক সময় লেগে যায়।
তো এখানে আমি আদা রসুনটা কষিয়ে নিলাম। আর হচ্ছে দিয়ে দিব এখন মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। লেয়ার মুরগি তো তার জন্য একটু হলুদের গুঁড়াটা 1.5 চামচ দিলাম, আর মরিচের গুঁড়া দিব হচ্ছে 2 চামচ। এই যে 2 চামচ দিব। মরিচটা ঝাল নাই, একদমই ঝাল নাই মরিচটায়। আর ধনিয়ার গুঁড়া দিছি 1 চামচ, 1 চামচেরও কম। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন এই যে আমি পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো আজকে সোহাগের আব্বু বাজারে গেছিল, আমাদের আজকে বেশি কিছু বাজার করে নাই, শুধু এই যে মুরগি আনছে, আর সব কিছু ঘরে আছে তাই আর আনা হয় নাই, সবজি টবজি কিছুই আনা হয় নাই। তো এই যে সোহাগের আব্বু বললো একটু পোলাও রান্না করো, তার জন্য এই যে পোলাও রান্না করতে সব রেডি করে নিচ্ছি। আর এদিকে তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে আমি এই যে চালটা, পোলাওর চালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু ভিজিয়ে রেখে দেবো, 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর পোলাওর চালটা ভিজিয়ে রাখলে কিন্তু পোলাওটা সুন্দর হয়। এখানে যে আমি চালটা দেখতেই পাচ্ছেন ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আর শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেনি, তো মনে করে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এই যে এদিকে দেখুন আমি চালটা ধুয়ে রেখে আসলাম। আর হচ্ছে এখানে এই যে আমার মুরগির মাংসটা দেখুন কষানো প্রায় হয়ে গেছে। অনেকক্ষণ আর কি আমি মাংসটাকে কষিয়ে নিছি। তো কষাতে কষাতে এরকম হয়েছে। এখন দিয়ে দিব আলু। আর লেয়ার মুরগির মাংস মানে কক মুরগির মাংস কিন্তু একটু শক্ত হয়, আর দেশি মুরগির মতো খেতে টেস্ট লাগে। তাই আমার কাছে এই মুরগির মাংসটা খুবই খুবই পছন্দের। তারপর দাম অনেক, সেই জন্য আর কি বেশি খাওয়া হয় না। গরিব হলে যা হয় বুঝেনি তো, শুধু ওই ব্রয়লার মুরগি বেশি খাওয়া হয়। তো এই যে কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে একটু কষিয়ে তারপর ঝোলটা দিয়ে দিব। এমনি রান্না ভালো হতো, কিন্তু এই যে সবাই আবার আলু, অনেকে আবার আলু পছন্দ করে, সেই জন্য আলু দেওয়া। আর মাংসের মধ্যে আলু কিন্তু খেতে বেশ ভালো লাগে, মাংসের আলুটা খেতে।
তো বন্ধুরা, এখানে আমি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এই যে দেখুন, আমাদের তো এই যে প্রতিদিনের এখন এই যে মানে ভাত আগে আর কি বেশি করে রান্না করে রাখি রাতের বেলায়, সেই ভাতটা থাকে, ওই ভাতটাই আর কি দুপুরে সোহাগের আব্বুকে খেতে দেই। তো ওনার অনেক কষ্ট হয়ে গেছে, পানি ভাত খেতে হয়, আর তো নয়তো ঠান্ডা ভাত খেতে হয়, এই অবস্থা। তো এখানে মাছ ভাজা দিয়ে আর হচ্ছে দিয়ে খেয়ে নিচ্ছে। ডাল ছিল, ডাল দিয়ে মাসকালার ডাল রান্না করছিলাম, সেই ডাল দিয়ে আর কি খেয়ে নিচ্ছে। তো রান্না করতে করতে তো একদম সন্ধ্যা হয়ে যায়, সেই জন্য আর কি গরম ভাত খেতে পারে না, ওই ঠান্ডা ভাতই রেখে দেয়, ওটাই আর কি খাওয়া হয়। তো এই যে এখানে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে তারপরে রান্না করে নিব। তো বন্ধুরা, আমার রান্না আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ি খুবই ভালো লাগে, এরকম করে কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো দেখে দেখে আপনারা কমেন্ট করবেন, আমার কাছে খুব ভালো লাগে। তাহলে ভিডিও করার ইচ্ছা করে, করতে ইচ্ছা করে। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে আমার কি কষ্টটা সার্থক হয় কমেন্ট করলে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি তো সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, কিছু মনে করবেন না। তো এখানে যে দেখুন, আমি চালটা ধুয়ে একটু ঝরাতে দিব এই যে চালনির মধ্যে, কিন্তু এক হাতে পারি না, এক হাতের কাজ সুন্দর হয় না। তো যাই হোক, অনেক কষ্ট করলাম, পারলাম না। তারপরে আবার আর কি ক্যামেরাটা অফ করে তারপরে যে আমি চালনিতে ঢেলে নিছি, চালনিতে ঢেলে পানিটা ঝরিয়ে নিলাম। আর এদিকে যে হচ্ছে হাঁড়ি বসিয়ে দিছি পোলাও রান্না করার জন্য। আমি সবসময় এই হাঁড়িতে পোলাও রান্না করি, তো এই হাঁড়িতে আর আমি অন্য কিছু রান্না করি না, শুধু পোলাওটাই রান্না করি। আর খিচুড়ির জন্য আবার আরেকটা পাতিল আছে, ওই পাতিলটাই আমি হাঁড়িতে আমি খিচুড়ি রান্না করি। পোলাওর জন্য একটা আর খিচুড়ির জন্য আরেকটা, দুইটা হাঁড়ি দুই রকম রান্না করি। তো যাই হোক, এই যে এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি পোলাওয়ের জন্য। বেরেস্তা করব না, বেরেস্তা করে উঠিয়ে রাখবো না, শুধু একটু ভেজে নিব, হালকা পাতলা করে একটু ভেজে নিব। কারণ এখন বেরেস্তা করার সময় নাই, গ্যাস নাই চুলায়, তো বেরেস্তা করতে একটু সময় লাগবে। আর যেহেতু আগুন কম সেহেতু সময় লাগবে, তার জন্য বেরেস্তা আর করলাম না, এভাবেই আর কি দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিলে পোলাওটা খেতে একটু ভালো লাগে। তো এই আদা রসুনটা কষিয়ে এখন হচ্ছে যে ঘিটা ফ্রিজে ছিল, ঘিটা বের করে এখানে পাশে রাখছি, চুলার পাশে রাখছি যাতে গলে যায়।
অনেকদিন ধরে ফ্রিজে রাখা তো জমে আছে। তো এখানে এই যে সব কিছু দেওয়া ভাজা হয়ে গেছে, এখন পোলাওর চালটা দিয়ে দিলাম। পোলাওর চালটা এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব, ভেজে নিব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। মানে আমি কিভাবে কি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে আমার রান্না হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না, আর হচ্ছে যে পোলাও, সাদা পোলাও, প্লেন পোলাও। তো এই যে এখানে আমি একটু দারচিনি এলাচ দিয়ে দিলাম, দিয়ে এখন চালটাকে ভালোভাবে ভেজে নিব। আর সোহাগের আব্বু কিন্তু অনেক পোলাও পছন্দ, সে আগে প্রায়ই খেত, মানে এখন এত রান্না করা হয় না। আগে কিন্তু আমরা প্রায় প্রায় আর কি পোলাও রান্না করা হতো, এখন আর আগের মতো রান্না করা হয় না। তো সোহাগের আব্বুর খুবই পছন্দ, তাকে প্রতিদিনই পোলাও দিলে মনে হয় সে প্রতিদিনই পোলাও খাবে, সে বাচ্চাদের মতো। তো এই যে এখানে আমি চালটা নেড়ে চেড়ে ভেজে নিলাম বন্ধুরা, অনেক সুন্দর করে একটু ভেজে নিলাম। আর এই যে লবণ দিয়ে নেই, লবণ দিয়ে দিলাম। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এসব রান্না সবাই পারে, এর চেয়ে ভালো রান্না আপনারা পারেন। তারপর আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও করি যখন, তাই একটু শেয়ার করা হয়। তো এই যে এখানে আমি চালটা ভেজে নিয়ে তারপরে গরম পানি দিয়ে দিছি। গরম পানিটা আমি আগে করে রাখছিলাম, তো এখন পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব, দিয়ে পোলাওটা রান্না করে নিব। আর এদিকে তরকারিটাও যে প্রায় হয়ে গেছে দেখুন। এখন চুলার আঁচটা কমিয়ে রাখবো, কম আছে, তারপর আস্তে আস্তে তরকারিটা রান্না করে নিব। আর এদিকে পোলাওটা দেখুন বলক এসে যাবে এখন। তার আগে আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে মাংসের মধ্যেও মুরগির মাংস 2-3টা কাঁচামরিচ দিলাম, আস্ত কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিলে কি হয়, মাংসের তরকারিটা খেতে অন্যরকম একটা টেস্ট লাগে, আর পোলাওতেও দিলে খুব সুন্দর হয়। তো এখন এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম মাংসের তরকারিতে। তো এখন চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখছি, আস্তে আস্তে হোক তরকারিটা। মাংস তো সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ করার জন্য কোনো ইয়া নাই, মাংস অনেক আগে সিদ্ধ হয়ে গেছে। এখন আর কি আস্তে আস্তে চুলা তরকারিটা হবে। আর এদিকে যে পোলাওটা ঢাকনা উঠে একটু নেড়ে দিচ্ছি আর আপনাদের দেখালাম, দেখুন কেমন হয়েছে। আর এই যে দেখুন চালটা ভিজিয়ে রাখলে কিন্তু পোলাওটা অনেক সুন্দর হয়, সাদা হয়, আর পোলাওটা ঝরঝরে হয়।
আজকে আমি পোলাও তো অন্য কিছুই দেই নাই, শুধু শর্টকাটে রান্না করলাম। তো বন্ধুরা, কোনো স্পেশাল না, নর্মালি রান্না। তো এই যে আবার নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে রাখবো। আর এই যে ঘি দিয়ে দিচ্ছি, উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে আর পোলাওটা সুন্দর হবে। আর গলতে দিছিলাম, গলে নাই, ভালোভাবে গলে নাই, দেখুন পড়তে চাচ্ছে না। তো যাই হোক, এই যে ঘি দেওয়া হয়ে গেল। আবার এই যে ঢেকে দিয়ে তার পোলাওটা আমি রান্না করে নিব। দমে দিয়ে রাখবো, দমে দিয়ে অন্যান্য কাজগুলো সেরে নিব। কিছুক্ষণ পর আবার এই যে আবার চলে আসছি, দেখুন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। এই যে দেখুন পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, চালটা ফুটে গেছে। এভাবে আমি আবারও ঢেকে রাখবো, তারপর পোলাওটা কিন্তু অনেক সুন্দর হবে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পোলাও রান্নাটা। তো উপরে বেরেস্তা দিলে আরো ভালো হতো, ওই যে বললাম যে বেরেস্তা করে রাখতে পারিনি গ্যাসের কারণে। গ্যাস থাকলে আর কি বেরেস্তাটা করে রাখতাম, উপর থেকে বেরেস্তা দিয়ে দিলে পোলাওটা আরো সুন্দর লাগতো দেখতে। তো যাই হোক বন্ধুরা, রান্না বাড়া শেষ করে আজকে তো আমি রোজা রাখছিলাম। তো এই যে এখানে ইফতার করতে বসে গেছি, পোলাও রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে।
আবার কি করছো?
সবাই খেয়ে নিছে, আমি কিন্তু খাইনি, আমি পরে খাবো, ইফতারি পরে খাবো। ইফতারি করতে বসে গেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।